কি রে, আজ কি কোনো কাস্টমার আসবে নি? বেলা দশটা বাজে গেল, আজ ব্যবসা হবে না মনে।
ভাই মোর বন্ধুরা ঢাকাতে হয়েছে তো, ওর মাথাটা কাটে তো একটু ভালো করে।
আরে বন্ধু, আমি তো চুল কাটতে আসছি, মাথা কাটতে আসি নাই তো।
আরে বন্ধু ওইটা বলি নাই তো, মাথার চুলগুলো কাটতে বলছি।
ও আচ্ছা, আমি তো ভয় পেয়ে গেছিলাম বেটা, বুঝছি। কিন্তু বন্ধু আমি গোল বাটন সাটন দেবো।
আচ্ছা বন্ধু কোনো সমস্যা নাই। এ ভাই মোর বন্ধুরা কি ছাড়ন চাচ্ছে তো?
আরে বাবু কোনো সমস্যা নাই, আমি এমন কোনো ছাড়ন বাদ নাই যে পারোনি। তোকে এমন ছাড়ন দিম বাইরত বেড়ালেই লোকলা তো টেলা লেবড়াবে।
টেলালে বেরোবে মানে?
আরে ভাই বিষয়টা এমন না, মানে ওকে এমন ছাড়ন দিম লোকলা সবাই দেখে রবে। কোরিয়ান ছাড়ন তো, ওই জন্য সবাই দেখে ওকে আদর করবে, বুঝেননি?
হ আচ্ছা তাহলে দ।
আচ্ছা আচ্ছা বাবু আসো বসো। এই ছেলে মাথা উঁচা করো।
আরে ভাই ঢাকাইয়া ছ তো, বড় বড় সেলুনার চুল কাটে অভ্যাস, বুঝেননি? ভালো করে কাটে তো, ধমক দেন না।
আরে ভাই তুই কাজে শুন ডিস্টার্ব this না, উঠে যাই বস।
আচ্ছা।
ইস রে, এই তোর বন্ধুরা কি মাথা শ্যাম্পু টেম্পু জানি নাকি রে, এত জট?
না ভাই দিচ্ছে তো, আজ খালি দেয়নি, আস্তে আস্তে তো মোর বন্ধুরা যেন ব্যথা না পাই।
আরে ভাই জটটা না ছুটলে চুলটা কাটিম কেমনে?
আচ্ছা ভাই কাটো তোমার মন মতো।
ঠিক আছে।
এ ভাই ভাই, এগুলো কি চুল কাটার জিনিস? হ্যাঁ বন্ধু, এ তো আমাকে মার্ডার করবে।
আরে ভাই তোমার জিনিসপাতি লাগা, এলা কি চুল কাটার জিনিস?
আরে ভাই গোল কোরিয়ান ছাড়ন চায় না তোমা, ওলা কাটার জন্য এই জিনিসটাই লাগবে।
আচ্ছা তাহলে কাটো।
চুল্লা খালি কি জট করিয়ে। এই শালা ছোয়া মাথায় ঘুরা। এ এ ভাই এত শয়তান ছক কেন লইছেন? এঙ্করে আর চুল কাটিম নিমি, লে যাও।
এই এই নাপিতটা যে পা করছে মাথাটা ওপা ঘুরবা পাইসনি।
এই আরবার খালি মাথাটা ঘুরাইস, তোর মাথার নিচ কর, মাথার নিচ কর। এ ভাই তুই একলে যাবো, লে যাবো, মিয়া চুল কাটিমনি।
আরে ভাই শহরে ছ তো, এলা সেলুন অঙ্গদি করবেই, বড় সেলুন চুল কাটে অভ্যাস তো, দাদা ভালো করে কাটে দে তো।
আচ্ছা এ বাবু কাটা কিন্তু প্রায় শেষ, আর লড়িস না, বুঝে বলো। আল্লাহ রে, শয়তান ছোয়া,
বন্ধু আমি এর কাছে চুল কাটবো না, আমাকে অন্য সেলুনে নিয়ে চল, চুল কাটবো না এখানে আমি।
চুল কাটবো নি এই কাসুয়ার মধ্যে মি ছাড়া এই গোল বাটন কাটন কেউ দিতে পারবে নি।
এত লুচি কেন? লুচি বলে তো এত মার খাচ্ছি, লইস না, ভালো করে বসে থাক।
বারবার কহচু কাটা শেষ কাটা শেষ, খালি ফাজলামি করছে। দুখু পিছন পাকা অল্প।
হুম, কাটা শেষ, এ দেখ আয়না দেখ।
ইয়ে আল্লাহ বন্ধু, এত সুন্দর কাটি হয়েছে রে।
আরে বন্ধু নাম করে নাপিত তো, এই জন্য তোকে এখানে নিয়ে আসছি।
আরে ভাই ভালো তো হবেই, পুরো এলাকার মধ্যে মিয়া নাম করা নাপিত, মোর সাইনবোর্ড পুরো এলাকাত লাগাছে।
হ ভাই দেখি তো, ওই জন্য তোমার উলে হইছি।
বন্ধু একটু মাসাজ করে দিতে বলতো।
ভাই দদি দদি মোর বন্ধুরা কি চাচা দদি।
আরে ভাই কি একটা অবস্থা, মোর মাসে যাই খাচ্ছে ওর যে ঘুম হচ্ছে কি আর কহম। এলার জন্য মোক হলিউড বলিউড মসিউড টসিউড সব থেকে মেসেজ দে, আমি রিপ্লাই দু না।
আরে ভাই বলিউড হলিউডের নাম তো শুনি, কিন্তু বসিউড আর মসিউডের নাম তো নতুন শুনছি। এলা জায়গা হবে কে দুকার?
আরে ভাই এলা হল কোরিয়ান দেশের জায়গা, এলা জায়গা সহজে কেউ চিনে না।
ও আচ্ছা দো তাহলে।
আচ্ছা। এ ভাই পালাচ্ছে কে দূর, চুল কাটা তো শেষ, আর একটু ছে। আসো আসো আসো। এ ভাই তোর বন্ধু পালাচ্ছে কেন? লিওস আর একটু ছে।
এ ভাই তুই যে ডেঞ্জারাস নাপিত হই তলু চুল কাটা যাবে নি যাবে নি তলু। বাপরে।
আরে ভাই মোর টাকাটা, এই শালা দিনটাই মাটি হয়ে গেল।